জাপানের যে নতুন প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তো ওনার মানে যদি আমি অঙ্গভঙ্গি দেখি, ওনার বয়স আমার কাছে মনে হয় যে 20 বছরের মতো। এত হাসি খুশি আর চোখের যে অঙ্গভঙ্গি, কোথাও দেখা গেছে যে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সের মধ্যে গেছে বা আছে না চুক্তি টুক্তি, তো এইসবের মধ্যে গিয়েও উনি এইভাবে আকৃষ্ট করতেছে, মনে হয় যে উনি 100% সফল হয়ে আসবে। আর ওনার মুখের চোখের যে অঙ্গভঙ্গিগুলা বা ভাষাগুলা, এটা দেখলে মনে হয় যে উনি 100% সফল হয়ে গেছে। তো যাই হোক, কতটুকু সফল হতে পারছে বা ই হয়েছে এটা জানি না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, ইদানিং কিছুদিন আগে ওনার মুখের একটা ই দেখেই প্রথম আমি আর কি মনে হইলো যে উনি খুব টেনশনে পড়ে গেছেন আর কি। বাস্তবে একটা টেনশনের মতো নিউজ হয়েছে, তা হচ্ছে উনি 8 তারিখে একটা কথা বলছে আর কি, এই মাসেরই, যে তাইওয়ান নিয়ে। আপনি হয়তো অনেকে জানেন, একটু বিস্তারিত কথা বলবো এটা নিয়ে আর কি। তো তাইওয়ান যদি চীন দখল করে নেয়, সেক্ষেত্রে আপনার জাপান নিরাপত্তা হুমকিতে পড়বে। আর পাশাপাশি উনি অ্যাড করতে গেছে যে উনি সামরিক যেই খরচটা আছে জাপানে আর কি, এটা আরো বৃদ্ধি করবে। আর এই অঞ্চলে একটু ধরেন যে নৌবহরা আর ওই বিমানের যে ই আছে এগুলো বাড়ায় দিছে। ফলে আপনার চীন প্রচুর পরিমাণ খেপছে। এখন আপনারা তো জানেন যে পৃথিবীর মধ্যে এক দেশ দুই নীতি অবস্থান করতেছে চায়না এবং তাইওয়ানের মধ্যে। তাইওয়ান সব দিক দিয়ে আপনার এদের নাগরিক আলাদা, পাসপোর্ট আলাদা, ঠিক আছে, কারেন্সি আলাদা, সব কিছু আলাদা হলেও এরা চায়না, মানে একটা দেশেরই অংশ, তো একটা প্রদেশের মতো। এরা বহু বছর ধরে এই তাইওয়ান এবং চায়নার মধ্যে সম্পর্ক খুবই খারাপ আর কি। তাইওয়ান চাইলেও পারতেছে না এখান থেকে সরে যাইতা, আর চায়নার তো একটা প্রভাব সারা বিশ্বেই আছে, এখান থেকে ছুটে গেলে সারা বিশ্বের যে স্বীকৃতি আছে ওইটাও দিবে না। তো বিশাল একটা হুমকিতে পড়বে, এই কারণে বাধ্য হয়েই আপনার তাইওয়ান যেটা আর কি হয় আর কি, ওইটা হচ্ছে আর কি। তো জাপানের সাথে, জাপানের ওকিনাওয়া আপনারা জানেন যে জাপানে সব থেকে দক্ষিণ সাইডে অবস্থিত, চীনের কাছাকাছি। তো ওকিনাওয়া এবং তাইওয়ান চীনের এই দুইটা খুব কাছাকাছি অবস্থিত, মাত্র 110 কিলো না এতটুক ডিস্টেন্সে এই দুইটা প্রদেশ অবস্থিত। এদের সম্পর্ক খুব ভালো। বহু আগেই আপনার 1945-এ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, তখনও আপনার দেখা গেছে যে তাইওয়ান জাপানকে সাপোর্ট করছে। এবং এটা নিয়ে আপনার অনেক ওই যে স্মারক যেগুলো থাকে আর কি, বা এগুলো স্বীকৃতি আছে আর কি এদের মধ্যে। তো অনেক আগে থেকেই সুসম্পর্ক আছে। বা পাশাপাশি আপনার আমেরিকার তো জানেন একটা প্রভাব আছে এই দুই অঞ্চলের মধ্যেই। তো রাজনৈতিক আলাপ আরো ডিপে না যাই। তো এই যে এটা নিয়ে যে ই করলো, এর ফলে দেখা গেছে চায়না এখন, চাইনিজ সরকার চাইনিজ নাগরিকদের জাপানে আসার ক্ষেত্রে মোটামুটি একটা ই দিয়ে দিছে। এবং বলা যায় যে এই নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এই যেগুলো এয়ারলাইন্স আছে, চায়না এয়ারলাইন্স, এরা ফ্রি ক্যান্সেলেশনের অপশন দিছে। এর ফলে দেখা যাচ্ছে 50,000-এর মতো আপনার ট্রাভেলারের সমস্যা হবে। প্রচুর পরিমাণ আপনার চাইনিজ জাপানে আসতেছে, হ্যাঁ, এটা সবসময় আসে, ট্যুরের উদ্দেশ্যেই হোক, এখন একটা ট্যুরের সুন্দর সময়, নানা বাণিজ্যিকভাবেই হোক। আর আরেকটা তাইওয়ান নিয়ে যদি কথা বলি, জাপানের যেই চিপ আর কি, এই কি বলা হয় এটাকে, যে আপনার মোবাইলের ভিতরে বা আপনার ধরেন যে ইলেকট্রনিক যন্ত্রের ভিতরে যেইটা থাকে, এইটা আপনার 90% আসে এই তাইওয়ান থেকে। এবং তাইওয়ানের এই কোম্পানি আপনার ওকিনাওয়ার সাথে ওইভাবেই করা আর কি। তো যদি কোনো কারণে ওইটা হয় আর কি, চায়না তাইওয়ানের উপরে আরো কর্তৃত্ব দেয়, দখল করে ফেলে, তাহলে এইসব ক্ষেত্রে একটু ঝামেলা হবে, যেহেতু জাপান আপনার আমেরিকার দিকে একটু ঝোঁক বেশি। তো এটা নিয়েও আপনার জাপান সরকার একটু টেনশনে থাকার মতোই আর কি, কারণ এদের ইন্ডাস্ট্রি পুরো নির্ভর করতেছে এটা। যাই হোক, যেটা বলতেছিলাম, জাপানে এক্সপোর্ট ইম্পোর্টের ম্যাক্সিমাম হচ্ছে এই চাইনিজদের সাথে। চাইনিজের প্রোডাক্টে আপনার জাপান ভরা। এই যে হিয়াকুয়েন বলি, বা এছাড়াও আপনি যেখানেই যাবেন একটু সস্তা দেখলেই এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, চোখ বন্ধ করে দিতে পারেন, বলতে পারেন যে। তো এই একটা অবস্থানে আপনার এই যে জাপান দীর্ঘদিন ধরে একটা নীরব অবস্থানে আছে আর কি, এসব ঝামেলার মধ্যে যায় না। হঠাৎ করে একটু কথার বিতণ্ডই হোক, যুদ্ধের পর্যায়ে এখনো যায় নাই, এই পর্যায়ে গেছে আর কি। এবং এটা এই নতুন প্রধানমন্ত্রী আসার পর পরই, এবং সেই প্রধানমন্ত্রীর জন্য তো একটু চাপ হবেই। ওনার ওই হাসি মাখা মুখ বা যে একটা ইয়ে ছিল, এটা অনেকটাই মানে মলিন হয়ে আসছে মনে হইলো আর কি। যাই হোক, ভিডিওটাতে আর বিস্তারিত কিছু না বললাম, রাজনৈতিক ওইদিকে না গেলাম, আজকে এখানেই রাখতেছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। Bye bye.